الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان الله ليعذبهم وأنت فيهم، وما كان الله معذبهم وهم يستغفرون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا. দুরুদ সালাম পাঠাও মুমিন রওজা পাকে মদিনা। আল্লাহর বাণী صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا. দুরুদ পড়িলে নবী কি জবাব দেন জানো না? দুরুদ পড়িলে নবী কি জবাব দেন জানো না? কে যেন ডাকে রে আমায়, কোন সে আশিক দিওয়ানা। اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، سبحان الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله الله، لا إله، لا إله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত সুধীমণ্ডলী, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমরার লাগি আল্লায় তান গজবরে হারাম করি রাখছইন। যে সমস্ত অপরাধের কারণে, অন্যায়ের কারণে, গুনাহের কারণে পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতের উপরে গজব আইছে, আসমানি গজব আইছে, এই সমস্ত গজব উম্মতে মুহাম্মদের উপরে আয় না, আইতেছে না। তার কারণ কোরআনুল করিমো রব্বুল আলামিনে তান হাবিবর শানো ফরমাইন, "ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।" ও আমার হাবিব, আল্লাহ এমন নায় যে তান নবী উম্মতর মধ্যে আছইন, এমতাবস্থায় তান নবীর উম্মতরে আল্লায় গজব দি হালাক করি দিবা, ধ্বংস করি দিবা, আল্লাহ এরকম নায়। আল্লাহ পাকে ফরমাইন, "ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।" ও আমার হাবিব, আপনে তারার মধ্যে থাকা অবস্থায় তারার উপরে আমি কুনু গজব পাঠাইতাম নায়।
وما كان الله معذبهم وهم يستغفرون। আর আপনার উম্মতর মধ্যে একটা দল, একটা অংশ, কিছু সংখ্যক মানুষ যতক্ষণ পর্যন্ত তওবা ইস্তেগফার করতে থাকবো, ততক্ষণ পর্যন্ত আপনার উম্মতের উপরে আমি আযাব গজব পাঠাইতাম নায়। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিন, এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল অতিবাহিত অইছইন। নবী রাসূল উম্মতের মধ্যে বিদ্যমান থাকা অবস্থায় আল্লায় গজব পাঠাইছইন। অনেক নবী, অনেক রসুল আল্লাহর গজব আইবার লাগি দোয়া করছইন, দোয়া করিয়া গজব আনছইন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, উম্মতের লাগি এত দরদ, এত মায়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দোয়া করছইন, "আল্লাহ, আমার উম্মত অপরাধী, সে অপরাধ করব, গুনাহ করব, অন্যায় করব, কিন্তু আপনে আমার উম্মতরে আযাব আর গজব দিয়া ধ্বংস করবা না।" নূহ আলাইহিস সালামে দোয়া করছইন, "আল্লাহ, এই উম্মতরে গজব দি ধ্বংস করি দেও।" আল্লায় গজব পাঠাই দিছইন। মুসা আলাইহিস সালামে দোয়া করছইন, গজব আইবার লাগি, গজব আইছে। ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করছইন, গজব আইবার লাগি। ঈসা আলাইহিস সালামে দোয়া করছইন, কইছইন, "আল্লাহ, এই অপরাধী জাতি তারে আযাব দিয়া, গজব দিয়া ধ্বংস করিলাইলে ইটা ইনসাফ অইবো, বেইনসাফি অইতো নায়, কারণ আপনে দোষী ব্যক্তিরেও শাস্তি দিরা।" মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করছইন, "আল্লাহ, আমার উম্মত অপরাধী, কিন্তু আপনে আযাব দিবা না, গজব ফাটাইবা না।" এই পৃথিবীতে অসংখ্যবার গজব আইছে। কোরআনুল করিম রব্বুল আলামিনে ফরমাইন, فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات। হযরত মুসা আলাইহিস সালামের সময় ফেরাউন এবং তার দলবলের উপরে যে গজব আইছে, এই গজবের উল্লেখ আল্লাহ পরওয়ারদিগারে আলমে কোরআনুল করিমো ফরমাইন, হযরত মুসা আলাইহিস সালাম অতিষ্ঠ হইয়া, অপারগ হইয়া এক পর্যায়ে তান কওম, তান জাতিরে লইয়া দেশ ছাড়িয়া যাইবার লাগি ইরাদা করছইন। ফেরাউনে যাইতে দিল না। মুসা আলাইহিস সালামে কইলা, "আমরারে যাইতে দেও, তুমার দেশ ছাড়িয়া আমরা যাইগি।" কয়, "না, যাইতে পারতে নায়।" হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, আল্লাহ পরওয়ারদিগারে আলমে একটা গজব পাঠাইলা। কোরআন শরীফর ভাষায় গজবের নাম তুফান। মুফাসসিরিনে কেরামে তাফসিরর কিতাবো লেখছইন, লেখার মধ্যে কিছু মতপার্থক্য আছে। কেউ কইছইন শুধু তুফান, মানে সাইক্লোন, ঘূর্ণিঝড়। কেউ কইছইন শুধু বৃষ্টি আর বৃষ্টি। সর্বশুদ্ধ মত অইল যে সাইক্লোন আছিল, সাথে বৃষ্টিও আছিল। লাগাতার 7 দিন, লাগাতার 7 দিন খালি বৃষ্টি অইল আর তুফান অইল। এতে গিয়া সারা দেশ পানিয়ে ভরি গেল। লাগাতার 7 দিন অনবরত বৃষ্টি অইছে, সেই সাথে তুফান, প্রবল বেগে বাতাস, নদী নালা, খাল বিল, রাস্তাঘাট, মাঠঘাট, ঘর বাড়ি সব পানিতে ভরি গেল। এই 7 দিন তারা রইল গৃহবন্দী, বড় দুঃখ কষ্টে রইল। ফেরাউন তার দলবল, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ নিয়া মুসা আলাইহিস সালামের কাছে দরখাস্ত করল, "ও মুসা, তুমার আল্লারে কইয়া গজব বন্ধ করো, আমরা ঈমান আনিলাইমু, তুমারে আর তুমার কওমরে, মুসলমান অকলরে দেশ ছাড়িয়া যাইতে আমরা দিমু, আর আটকাইতাম নায়, যাইতে আমরা দিমু, আমরা ঈমানও আনমু, গজবটা বন্ধ করো।" মুসা আলাইহিস সালামে দোয়া করলা। নবীরা এমন এক জাত, এমন এক সম্প্রদায়, এরা দোয়া করলেও কবুল হয়, বদদোয়া দিলেও কবুল হয়।
নবীদের, মুহাম্মদুর রাসূলুল্লাহর উত্তরাধিকারী যারা, যারা ওয়ারিসে আম্বিয়া, তারার মধ্যে এই গুণ আছে। উলামায়ে কেরামে যারা আল্লাহর কাছে প্রিয়, যদি আল্লাহর কাছে কোনো দোয়া করইন, ইটা কবুল হয়, যদি কোনো বদদোয়া দেইন, ইটাও কবুল হয়। যখন আপনে বুঝলা এন অমুকরে দি দোয়া করাইলে কবুল অইবো, আপনার মনো একটা সাক্ষ্য আইছে যে সমস্যা সমাধান অর না, অমুকর কাছে যাই গিয়া একটু দোয়া করাই। আপনার দোয়া করাইন না নি? হাদিয়াও দেইন, মজা মজা করি খাওয়াইনও, তাজিম করইন, সম্মানও করইন, আর কইন একটু দোয়া করউক্কা, আমারও সমস্যাখান সমাধান অর না। কেনে ইটা করইন যে মনো বিশ্বাস আইছে যে এনে দি দোয়া করাইলে আল্লায় কবুল করবা। যদি কেউরুর বেলায় আপনার মনো এমন সাক্ষ্য আয়, অমুকে দোয়া করলে আল্লায় কবুল করবা, তাইলে পাশাপাশি ইটাও তো আপনার বুঝা দরকার, এইন যদি কখনো আপনার লাগি কোনো বদদোয়া করইন, ইটাও কবুল অইযাইবো। এরলাগি উম্মতে মুহাম্মদীর মধ্যে যারা আউলিয়ায়ে কেরাম বা উলামায়ে কেরামের মধ্যে যারা আল্লাহর কাছে প্রিয়, যারা বুঝইন যে আমার দোয়া আল্লায় কবুল কররা, আল্লায় কবুল করছইন, করবা, এরা কখনো কোনো অবস্থাতেই কেউর লাগি বদদোয়া করইন না। ইটা উলামায়ে কেরামের শান নায়, উলামায়ে কেরামর যে মর্যাদা, এর সাথে ইটা বড়ই বেমানান যে তাইন কেউর লাগি বদদোয়া করবা। পারছইন নি করাইতা কুনুদিন যে অমুকে বড় দোয়া আমারে সাতার, হুজুর এখান খতম করি দোয়া করউক্কা, বাবু মরি যাইতো। ইলা কুনু দোয়া কুনু হুজুরে করাইতা পারবা নি? কেউ করতা নায়। বদদোয়া উম্মতে মুহাম্মদীর শান নায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো কোনো দিন কারোর লাগি বদদোয়া করছইন না। ব্যতিক্রমধর্মী দুই একটা ঘটনা অবশ্যই আছে। হাজিরিনে কেরাম, হযরত মুসা আলাইহিস সালামে দোয়া করলা, আল্লাহ, তারা আমারে প্রতিশ্রুতি দিছে, ইমান আনি লইবো, আমরারেও দেশ ছাড়ি যাইতে দিবো, আর আটকাইতো নায়, গজবটা বন্ধ করো। মুসা আলাইহিস সালামের দোয়ায় গজব বন্ধ অইলো। এইভাবে কিছুদিন গেল, কতদিন গেল, গজব বন্ধ হওয়ার বাদে কতদিন গেল, এখানো মতপার্থক্য আছে, 1 মাস বা 1 বছর বা 1 সপ্তাহ। যাই হোক, একটা শুদ্ধ মত অইলো 1 সপ্তাহ। 1 মাস তারা বালা থাকলো, 1 সপ্তাহ গজব অইলো, এরপরে গজব বন্ধ অইলো, তারা 1 মাস বালা অবস্থায় কাটাইলো। এটা সবচেয়ে শুদ্ধ একটা মত, আরও মত আছে। হাজিরিন, তারার প্রতিশ্রুতি তারা রক্ষা করলো না, ঈমানও আনলো না। মুসা আলাইহিস সালামরে তান দল বল লইয়া দেশ ছাড়িয়া যাইতেও দিল না। এক মাস আল্লায় অপেক্ষা করলা। এক মাস অপেক্ষা করার পরে মুসা আলাইহিস সালামে দোয়া করইন, কইন, "আল্লাহ, ইতায় তো ওয়াদা রক্ষা করছইন না, তারা ওয়াদা রক্ষা করছে না।" আবার দোয়া করলা, "আল্লাহ, গজব পাঠাও।" আইলো 2 নম্বর গজব কিতা? ওয়াল জারাদ, কোরআন শরীফের বাস, জারাদ আইলো। জারাদ কিতা? একটা ছোট্ট প্রাণী, অধিকাংশ মুফাসসিরিনে কেরামে লেখছইন টিড্ডি। টিড্ডি আপনারা চিনইন তো, আলি কইন যেন আলি, টিড্ডি, আল্লায় পাঠাইলা টিড্ডি। বা এই জাতীয় কোনো একটা, এই একটা ছোট্ট প্রাণী, এটা পোকা কওয়া যায় না, ছোট্ট আকারের একটা প্রাণী আল্লায় পাঠাইলা। সারা দেশ ভরি গেল টিড্ডিতে, সারা দেশ ভরি গেছে। সব ফসল খাইলাইল, গাছের ছাল, গাছের বাকল, গাছের পাতা সব খাইলাইল। হাটে মাঠে ঘাটে বাজারে বাড়িতে সব স্থানে টিড্ডি। ঘুমাইতে গেলে দেখা যায় বিছানার মধ্যে টিড্ডি, খাইতে গেলে ডেগর ভিতরে টিড্ডি, সার কাপড় মধ্যে টিড্ডি, সবখানো টিড্ডি। উৎপাত শুরু অইল সারা দেশ, শান্তি নাই, শান্তি নাই। বিশেষ করি সব ফসল খাইয়া শেষ করি লইল। এইভাবে এক সপ্তাহ চলল। ফেরাউন তার দল বল লইয়া মুসা আলাইহিস সালামের কাছে আবার গিয়া ক্ষমা চাইল, মাফ চাইল আর কইল, "ও মুসা, তুমার আল্লারে কইয়া গজবটা বন্ধ করাও, সত্যি আমরা এখন ঈমান আনিলাইমু, আর তুমার তানরে দেশ ছাড়িয়া যাইতে আমরা দিমু, আর আটকাইতাম নায়।" মুসা আলাইহিস সালামে দোয়া করছইন, গজব বন্ধ অইছে, টিড্ডি নাই, উধাও, সব গায়েব। আবার তারা সব কিছু নতুনভাবে গুছানি শুরু করলো। এইভাবে এক মাস গেল, কিন্তু তারা ঈমান আনলো না, প্রতিশ্রুতি রক্ষা করলো না। মুসা আলাইহিস সালাম অতিষ্ঠ অইয়া আবার দোয়া করলা, "আল্লাহ, ইতায় তো ওয়াদা রক্ষা করছইন না, প্রতিশ্রুতি রক্ষা করছইন না, তুমি আবার গজব পাঠাও।" আবার গজব পাঠানি অইলো। এবারে কিতা আইলো গজব?
فأرسلنا عليهم الطوفان والجراد والقمل। এখন আইলো কুম্মাল। কুম্মাল মানে উকইন। উকইন তো আমরা চিনি, উকইন। যারার লম্বা চুল, বেশি চুল বা যারা জট উট রাখইন, এরার চুলও বা আমরার মা বইন অকলর মাঝে মধ্যে হুনা যায় গফ যে অমুকর মাথাত উকইন অইগেছে, হুনা যায় না? উকইন ফাটাই। তাফসিরের মধ্যে লেখা, ধান, চাউল, গম দীর্ঘদিন বস্তাত রাখলে একটা একটা ফুক অইন, ফুক অইন না নি? চাউলর বস্তাত, ধানর মাঝে, গমের ভিতরে ফুক অইন, ছোট ছোট কালা কালা ফুক। অউ ফুক, তাফসিরো লেখা গমের ফুক, এরকম পোকা আইলো কতটা, সারা দেশ ভরি গেল পোকায়, সারা দেশ পোকায় ভরি গেল। চা খাওয়াত লাগি দেখা যায় অনো পোকা কতটা, উকইন কতটা, ভাত খাওয়াত লাগি দেখা যায় ভাতর মধ্যে উকইন কতটা, পানি খাইতে গেলে উকইন, ঘুমাইতে গেলে বিছনা ভরি গেছে উকইনে, হ্যাঁ, সবখানে উকুন আর উকুন, কুম্মাল। এইভাবে এইভাবে উকনির আযাব, উকনির আযাব চললো এক সপ্তাহ। তারা বড় কষ্ট থাকলো, অতিষ্ঠ অইগেলো। মুসা আলাইহিস সালামর দরবারো আইয়া ফরমাইলো, "মুসা, আমরা ঈমান আনিলাইমু, আর লাগালাগি করতাম নায়, দুষ্টামি করতাম নায়, যাইতে চাইলে যাইতেও দিমু, আমরারে বাঁচাউক্কা, আপনার আল্লাহর কাছে দোয়া করি যাই, গজবটা আপনে দূর করাউক্কা।" মুসা আলাইহিস সালামের দোয়ায় গজব দূর অইলো। আর এক মাস তারা ভালা অবস্থায় গেল। মুসা আলাইহিস সালামে এক মাস অপেক্ষা করলা, কিন্তু ঈমান আনলা না। আবার তারা আগের মতো আগের চরিত্রত রইল। মুসা আলাইহিস সালামে আবারও দোয়া করলা, কইলা, "আল্লাহ, ইগুইন্তে কথা হুনছইন না, তারা ওয়াদা রক্ষা করছে না, আল্লাহ আবার গজব পাঠাও।" আবার গজব আইছে। এবারে গজব কিতা? ওয়াদ-দাফাদি', মানে ব্যাঙ, সারা দেশ ব্যাঙে ভরি গেল। মুসা আলাইহিস সালাম ফেরাউনর কাছে আলাপো রইছইন। এমত অবস্থায় এক ব্যক্তি আইলো ফেরাউনর দরবারো, ফেরাউনর মানুষ। তার ঠুটর উপরে অউ জাগাখানো একটা ব্যাঙ বওয়া আছিল। যখন খালি মুখ খুলছে, ব্যাঙটা ঠাস করি ভিতরে হামাই গেছে।
সারা দেশ ব্যাঙে ভরি গেল, হাতে গায়ে পিঠে মাথায় মুখে খালি ব্যাঙ আর ব্যাঙ। মানুষ মুখ খুলতে পারে না, মুখ খুললেও ভিতরে কিতা কিতা ঢুকে, মুখ খুললেও ভিতরে ব্যাঙ হামাই যায়, কিচ্ছু মাত্র মুখ খুললেও ভিতরে ব্যাঙ হামাই যায়। ভাত খাবাত লাগলে দেখা যায় লাফ দি ব্যাঙ আইয়া হটা পড়ে গেছে প্লেটও, পানির মধ্যে ব্যাঙ, বিছনার মধ্যে ব্যাঙ, সবখানে ব্যাঙ, দেশটা ব্যাঙে ভরে গেছে। ব্যাঙর উপদ্রবে তারা বড় অতিষ্ঠ থাকলো, তবুও তারা ইমান আনে না, অপেক্ষা করে দেখি। এইভাবে এক সপ্তাহ চলল। এক সপ্তাহ চলার পরে মুসা আলাইহিস সালামের কাছে তারা আবার আবেদন করলো, দোয়া করিয়া গজব হরাউক্কা, আমরা ইমান আনিলাইমু। মুসা আলাইহিস সালামে আবার দোয়া করলা, ব্যাঙ গেল, ব্যাঙ গাইব অই গেল। আরো এক মাস তারা বালা অবস্থায় জীবন যাপন করলো, কিন্তু ওয়াদা রক্ষা করলো না। মুসা আলাইহিস সালামে কইন, আল্লাহ, ইগুইন্তে ওয়াদা খেলাফ করিলাইছইন, রক্ষা করছইন না, আবার গজব পাঠাও। আবার গজব আইলো। এই গজবের নাম ওয়াদ্দাম, রক্ত। 5 নম্বর গজব কিতা এটা? রক্ত। এত রক্ত নাজিল অইলো যে দেশো যত নদী, নালা, পুকুর আছিল, পানির যত উৎস আছিল, সবটা রক্তে পরিণত অইগেল। দেশে কোথাও পানি নাই, শুধু রক্ত আর রক্ত। ফেরাউনে কইল, "ইটা মুসার জাদু, এই এলাকা ছাড়িয়া দূরে কোথাও যাও, গিয়া দেখো পানি পাওনি।" যেবায় যাইন খালি রক্ত আর রক্ত, পুকুরে রক্ত, নদীত সাগরও রক্ত, গর্ত করিয়া পানির ভিতরে, মাটির ভিতরে গর্ত করিয়া যে কিতা ইন্দারা কুয়া, কুয়া খুদরিয়া হিকানোও রক্ত, পানি নাই, পানি নাই, হাহাকার। এইরকম গেল এক সপ্তাহ। আবার তারা এ ওয়াদা করলো, মুসা, তুমার আল্লারে কও, গজব দূর করতা, আমরা ইমান আনিলাইমু। মুসায় দোয়া করলা, গজব হরলো, কিন্তু তারা ইমান আনলো না। মুহতারাম হাজিরিন, নবীরা বিভিন্ন সময়ে কওমর উপরে অতিষ্ঠ অইয়া দোয়া করছইন, কইছইন, "আল্লাহ, গজব পাঠাও, গজব পাঠাও।" মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন এক নবী, জীবনে কখনো কোনো অবস্থায় উম্মতর লাগি বদদোয়া করছইন না। তায়েফর ময়দানো কত মাইর খাইলা, সারা শরীর রক্তে ভরি গেল। সারা শরীর থাকি রক্ত ঝরতে লাগলো, রক্ত আর জামা একাকার অইগেলো, পায়ের জুতার সাথে রক্ত লাগিয়া রক্ত জমাট বাঁধলো, জুতা খুলা যার না, এমন অবস্থা। জিবরিল আমিন আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, খালি অনুমতি খান দেউক্কা, এই জাতিরে ধ্বংস করিলাইমু, পাহাড় তুলিয়া নিয়া সাফা মারিয়া পিষিয়া শেষ করিলাইমু। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিবরিল আমিনরে কইন, ভাই জিব্রাইল, এরারে ধ্বংস করিলাইলে আমি কার কাছে ইসলাম প্রচার করমু? আমার আল্লায় ফরমাইন, وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون। ও আমার হাবিব, যতক্ষণ পর্যন্ত আপনে তারার মধ্যে আছইন, মানে উম্মতের মধ্যে আছইন, আপনার সম্মানে, আপনার খাতিরে আপনার উম্মতরে আমি গজব দিয়া ধ্বংস করতাম না, আর আপনার উম্মতরে গজব দিতাম নায়। তারা যত দোষ করুক, অন্যায় করুক, পাপাচারে লিপ্ত হোক, তাদের মধ্যে যদি কিছু মানুষ, ছোট্ট একটা অংশ অইলেও, তারা যদি তওবা ইস্তেগফার নিয়মিত পড়তে থাকে, এই তওবা ইস্তেগফারের ওসিলায় আমি তারার উপরে গজব পাঠাইতাম নায়। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতর লাগি দুইটা বড় নিয়ামত, এক নিয়ামত অইলাম আমি নিজে, আর এক নিয়ামতর নাম ইস্তেগফার। যতক্ষণ আমি আছি গজব আইতো নায়, যতক্ষণ তুমিতাইন ইস্তেগফারর মধ্যে আছো ততক্ষণ পর্যন্ত গজবে তুমার তানরে হালাক করতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিন, ইস্তেগফার কারা করে? ইস্তেগফার করে নামাজি মানুষ। নামাজি মানুষেরা ইস্তেগফার করে বেশি বেশি। হযরত ফুলতলি রহমতুল্লাহ আলাইহি জীবনে হাজার হাজার বার ফরমাইছইন, রোজ কমপক্ষে 100 বার ইস্তেগফার পড়িও, কমপক্ষে 200 বার দুরূদ শরীফ পড়িও। ইস্তেগফারে কিতা করে? ইস্তেগফারে আল্লাহর গজবরে হরায়, আল্লাহর গজবরে মোকাবিলা করে, গজব আইতে দেয় না। হাজিরিনে কেরাম, ইস্তেগফার কারা পড়ে? যারা নামাজো আয়, দেখইন সালাম ফিরিয়া হারলেও আস্তাগফিরুল্লাহ পড়ইন না আপনারা? সালাম ফিরিয়া হারলেও আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এর নাম ইস্তেগফার।
একজন মানুষ দৈনিক পাঁচবার যদি ফরজ নামাজ খান আদায় করে, পাঁচবার নামাজের ভিতরে যতবার সালাম ফিরায়, সালাম ফিরানির পরেই তার অভ্যাসে পরিণত হয়ে যায়, কয়, "আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম।" নফল নামাজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, যে নামাজি হোক, নামাজিয়ে সালাম ফিরাইয়া পড়ে আস্তাগফিরুল্লাহ। ইটা বড় ভালা আমল, ইটা আল্লায় গজবরে হরাইয়া রাখে। এক এলাকাত মানুষ কয়েক হাজার, নামাজি কয়েকজন, কয়েকশো মিলে না নিয়মিত নামাজি। এরা যে নামাজ পড়লে ইস্তেগফার পড়ইন, এরার কারণেই পুরা সমাজ, পুরা সমাজ, পুরা এলাকা আল্লাহর গজব থাকি বাঁচে, এরার দায়।